নমস্কার। তো পুনরায় আমি আজকের দিনের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলি রয়েছে, প্রত্যেকটির প্রশ্নের উত্তরগুলি দেখো এই ভিডিওটির মাধ্যমে। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, Most Influential Environmentalist পুরস্কার সম্প্রতি কে পেয়েছেন? Who recently received the Most Influential Environmental award? তো উত্তরটি হবে দেখো আচার্য প্রশান্ত। এই আচার্য প্রশান্তকে Most Influential Environmentalist পুরস্কার সম্প্রতি প্রদান করেছেন। তিনি আচার্য প্রশান্ত পেয়েছে। তো আচার্য প্রশান্ত পরিবেশ রক্ষা ও সচেতনতার কাজে অবদানের জন্যই এই পুরস্কারটি আচার্য প্রশান্তকে দেওয়া হয়েছে। Awarded for his efforts in environmental environmental education and awareness. Next কোশ্চেনটি দেখো, সম্প্রতি ভারতের সঙ্গে কোন দেশের টেস্ট সিরিজের নাম রাখা হয়েছে অ্যান্ডারসন টেন্ডুলকর ট্রফি? তো ভারতের সঙ্গে যে দেশটির টেস্ট যে দেশটির টেস্ট সিরিজের নাম রাখা হয়েছে অ্যান্ডারসন টেন্ডুলকর ট্রফি, সেই দেশটির নাম কি জানবে? তো এখানে বাংলা এবং ইংলিশ দুটি দুটি ভাষাতে প্রশ্ন রয়েছে। তো তো ইংলিশে দেখো, the test series between India and which country has been named Anderson Tendulkar Trophy? তো অ্যান্সারটি হবে ইংল্যান্ড। তো ভারতের সঙ্গে ইংল্যান্ড যে দেশটি, সেই দেশটির টেস্ট সিরিজের নাম রাখা হয়েছে অ্যান্ডারসন টেন্ডুলকর ট্রফি। তো ক্রিকেট কিংবদন্তি অ্যান্ডারসন ও টেন্ডুলকরকে সম্মান জানাতে এই নামটি এই নামকরণটি করা হয়েছে। Named to honour cricket legends Anderson and Tendulkar. Next যে কোশ্চেনটি সেটি দেখো, বন্দে গঙ্গা জল সংরক্ষণ জন অভিযান কোন রাজ্যে শুরু করেছে? Which state launched Bunde Ganga Jal Sanrakshan Jan Abhiyan? তো উত্তরটি হবে রাজস্থান। তো রাজস্থান যে রাজ্যটি, সে রাজ্যে বন্দে গঙ্গা জল অভিযানটি শুরু হয়েছে। তো রাজস্থান সরকার এই পদক্ষেপটি নেওয়ার কারণ হচ্ছে যে জল সংরক্ষণে করার জন্য ও পুরনো জলাধার পুনর্জীবনে পুনর্জীবিত করার জন্য এই উদ্যোগটি নিয়েছে। Rajasthan launched the campaign to revive old water bodies and promote water conservation.
হ্যাঁ, নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম variable speed pumped storage plant কোন রাজ্যের টেহরিতে শুরু হয়েছে? Where has India's first variable speed pumped storage plant started? তো অ্যান্সারটি হবে উত্তরাখণ্ড। তো উত্তরাখণ্ড যে রাজ্যটি, সে রাজ্যে আর সে রাজ্যে এই প্ল্যান্টটি শুরু হয়েছে, এই ভেরিয়েবল স্পিড পাম্প স্টোরেজ প্ল্যান্টটি শুরু হয়েছে শুরু করেছে। তো টেহরি যে উত্তরাখণ্ডের যে জায়গাটি, সেখানে এটি শুরু হয়েছে, যা বিদ্যুৎ সঞ্চয়ের দক্ষতা বাড়াবে। This plant in Tehri will improve electricity storage capacity. R next কোয়েশ্চেনটি দেখো, ভারতীয় কোস্ট গার্ড কোন বন্দরে একটি নির্দিষ্ট জেটি উদ্বোধন করেছে? Indian Coast Guard inaugurated a dedicated jetty at which port? তো এটি করেছে বিজিনজাম বন্দর, বিজিনজাম যে বন্দর সেখানে হয়েছে এটি। তো এটি করার কারণ হচ্ছে যে জেটি তট রক্ষা অবকাঠামোকে আরও শক্তিশালী করবে এই পদক্ষেপের দ্বারা। তো the jetty will enhance India's coastal security. R next কোয়েশ্চেনটি দেখো, SAIL Defence Customer Conclave two thousand twenty five কোথায় আয়োজন করেছে? Where did SAIL organize the Defence Customer Conclave two thousand twenty five? তো অ্যান্সারটি হচ্ছে দুর্গাপুর। তো দুর্গাপুরে এটি আয়োজন করা হয়েছে। দুর্গাপুরে সেল ডিফেন্স কাস্টমার কনক্লেভ দুই হাজার পঁচিশ আয়োজন করেছে। তো এটি করার কারণ হচ্ছে যে প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর জন্যই দুর্গাপুরে এটি আয়োজিত হয়। Held in Durgapur to boost defence sector collaboration. R next যে কোয়েশ্চেনটি সেটি দেখো, World Expo two thousand twenty five এ ভারতের প্যাভিলিয়ন কত শীর্ষ প্যাভিলিয়নের মধ্যে স্থান পেয়েছে? India Pavilion is among the top how many admired pavilions at World Expo two thousand twenty five?
তো অ্যান্সারটি হচ্ছে five five by five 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 by five. তো ভারতীয় প্যাভিলিয়নের সৃজনশীলতা ও সংস্কৃতির জন্য শীর্ষ পাঁচে স্থান পেয়েছে। India Creative and Cultural Showcase showcase earned it a top five spot. Next কোয়েশ্চেনটি দেখো, ভগবান বিরসা মুন্ডার শহীদ দিবস কবে পালিত হয়? তো when is when is Bhagwan Birsa Munda Martyrdom Day observed? তো উত্তরটি হবে নাইন নাইন জুন বা নয় জুন। তো এই নয় জুন তারিখে আদিবাসী নেতা বিরসা মুন্ডার স্মরণে এই দিন দিবসটি এই দিবসটি পালিত হয়। Observed on June nine in memory of tribal freedom fighter Birsa Munda.
আমি দিমু গো,
আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ডিজাইনে বিটেক প্রোগ্রাম কোন আইআইটি চালু করেছে? Which I I T has launched the BTech in design program? তো অ্যান্সারটি হবে দিল্লি। তো উত্তরটি হচ্ছে দিল্লি। তো আইআইটি দিল্লি, উত্তরটি হচ্ছে আইআইটি দিল্লি। উদ্ভাবন ও সৃজনশীলতা বাড়াতে আইআইটি দিল্লি এই কোর্স চালু করেছে। তো এই কোর্সটি চালু করার প্রধান কারণ হচ্ছে উদ্ভাবন ও সৃজনশীলতা বাড়ানোর জন্যই। Launched to foster innovation and creativity in design. Next কোয়েশ্চেনটি দেখো, তিন জুন দুই হাজার পঁচিশে ইউএনএসসির জন্য কতটি নতুন অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে? How many new temporary members were elected to the U N S C on three June two thousand twenty five? তো উত্তরটি হবে পাঁচটি দেশ। তো পাঁচটি দেশ ইউএনএসসির জন্য তিন জুন দুই হাজার পঁচিশে ইউএনএসসির জন্য পাঁচটি দেশ নতুন অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছে। প্রতি বছর পাঁচটি অস্থায়ী সদস্য নির্বাচিত হয় জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জন্য।
তো ইউএনএসসির সম্পূর্ণ নামটি হচ্ছে United Nation United Nations Security Council, আর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যাকে বলা হয় বাংলাতে। তো five non permanent members are elected to the U N S C each year. তো প্রত্যেক বছর পাঁচজন করে অস্থায়ী সদস্য নির্বাচিত হয় যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী দুই হাজার এগারো থেকে দুই হাজার বারো থেকে দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে ভারতের দারিদ্র্য কত শতাংশ হ্রাস পেয়েছে? তো ভারতের দারিদ্র্য কত শতাংশ হ্রাস পেয়েছে? According to the World Bank report, how much percentage of poverty has decreased in India between two thousand eleven to twelve and two thousand twenty-two to twenty-three? তো অ্যান্সারটি হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি পার্সেন্ট। তো ভারতের দুই হাজার এগারো বারো থেকে দুই হাজার বাইশ তেইশের মধ্যে পাঁচ দশমিক তিন শতাংশ দারিদ্রতা হ্রাস পেয়েছে, যেটি এই রিপোর্টটি দিয়েছে বিশ্ব বিশ্ব ব্যাংক। বিশ্ব ব্যাংকের রিপোর্ট অনুযায়ী পাঁচ দশমিক তিন শতাংশ দারিদ্রতার পাঁচ দশমিক তিন শতাংশ দারিদ্র হ্রাস পেয়েছে। তো ভারতের অর্থনৈতিক উন্নয়ন এবং সরকারি কল্যাণমূলক প্রকল্পগুলোর জন্যই এই দারিদ্র পাঁচ দশমিক তিন শতাংশ হ্রাস পেয়েছে। Due to economic growth and welfare schemes, poverty in India has reduced by five point three percent. Next কোয়েশ্চেনটি দেখো, সম্প্রতি বিশ্ব ব্যাংক দারিদ্র্য সীমা ডলার টু পয়েন্ট ফিফটিন থেকে বাড়িয়ে প্রতিদিন কত ডলার করেছে? Recently the World Bank has increased the poverty line limit from dollar two point fifteen to how many dollars per day? তো অ্যান্সারটি হচ্ছে থ্রি ডলার্স। তো জীবনযাত্রার ব্যয় এবং মুদ্রাস্ফীতি মাথায় রেখে দারিদ্র্যসীমা ডলার থ্রিতে উন্নীত করা হয়েছে। To reflect inflation and living costs, the international poverty line has been raised to dollar three day. R next কোয়েশ্চেনটি হচ্ছে, আরবিআইয়ের ডেপুটি গভর্নর টি রবিশঙ্করকে ষোলোতম অর্থ কমিশনের আংশিক সদস্য হিসেবে কে নিযুক্ত করেছেন? Who appointed R B I Deputy Governor T Ravi Shankar as a part time member of the sixteenth Finance Commission? তো উত্তরটি ভারতের রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট।
তো সংবিধান অনুযায়ী অর্থ কমিশনের সদস্যদের রাষ্ট্রপতি নিয়োগ করেন। The President of India appoints members of the Finance Commission. R next কোয়েশ্চেনটি দেখো, ইসরো এবং নাসার কবে ও Axiom Axiom Mission four launch করবে? When will ISRO and NASA jointly launch the Axiom Mission four? তো উত্তরটি হচ্ছে টেন জুন বা দশ জুন। তো এই দশ জুনে নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে বেসরকারি মহাকাশ মিশন শুরু হবে। This is a joint private space mission of NASA and ISRO scheduled for June ten.